কোন কাজ শিখে আসলে সত্তর থেকে আশি হাজার টাকা আপনি মালয়েশিয়াতে ইনকাম করতে পারবেন, কোন কাজের মান আছে মালয়েশিয়াতে বা চাহিদা আছে। আমরা যেহেতু মালয়েশিয়াতে নতুন যাব, সেক্ষেত্রে আমরা কি কাজ শিখে যাব, কি কাজ শিখে গেলে আমাদের ভালো হবে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। আজকের ভিডিওতে আলোচনা করব, যারা নতুন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তারা হয়তো ভাবছেন মালয়েশিয়াতে যেহেতু যাব তাহলে আমরা কি কাজ শিখে যাব এবং কি কাজ শিখে গেলে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো। এখন মালয়েশিয়াতে আসলে কিন্তু প্রায় আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এজেন্টকে দিতে হয়। আপনি যে এজেন্টের মাধ্যমেই আসেন না কেন কমপক্ষে আপনাকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আপনি এজেন্টকে দিয়ে যদি মালয়েশিয়াতে আসেন, আসার পর যদি আপনি মাসে তিরিশ হাজার, চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, সেক্ষেত্রে আমি মনে করি অনেক দিন সময় লেগে যাবে আপনার এই টাকাগুলি উঠাইতে। তো এর জন্য আপনারা কোন কাজ শিখে আসবেন এবং কোন কাজ শিখে আসলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যারা আপনি মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনি যে দেশেই যান না কেন, আপনি মালয়েশিয়াতেই আসেন অথবা বাহরাইন যান অথবা সৌদি যান অথবা দুবাই যান, আপনি যে দেশেই যান না কেন, আপনি যদি যে কোনো একটা কাজ শিখে যান, যে কোনো একটা হাতের কাজ শিখে যান, সেক্ষেত্রে আমি মনে করি অন্য মানুষের চাইতে আপনি যদি হাতের কাজ শিখে যান সেক্ষেত্রে মনে করি তার চাইতে আপনি দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবেন। সবটা দেশে কিন্তু আপনার হাতের কাজের মান আছে, হাতের কাজের চাহিদা আছে। তো মালয়েশিয়াতে আপনি যদি ওয়েল্ডিং এর কাজ শিখে আসেন, ওয়েল্ডিং এর কাজ শিখে যদি আপনি ফ্রি ভিসা আসেন, যেটা আমরা বলে থাকি ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে মালয়েশিয়াতে কোনো ভিসা নাই, এটা হচ্ছে এজেন্টের সাথে আপনি যোগাযোগ করে আসবেন, আমি আপনার মাধ্যমে যাব, আপনি আমার ভিসা লাগিয়ে পাসপোর্ট দিয়ে দিবেন, পাসপোর্ট আমার হাতে থাকবে, আপনি শুধু বছর বছরে আমার ভিসাটা লাগিয়ে দিবেন। এভাবে আপনি এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে। তো এভাবে আসার পর যখন আপনি এই ওয়েল্ডিং এর কাজ করবেন, দেখেন আপনি যত বড় মিস্ত্রি হন না কেন, প্রথম যখন আপনি আসবেন তখন কিন্তু আপনার বিষয়ে কোনো একটা লোক জানে না যে আপনার কিরকম কাজ জানা আছে। হয়তো যদি আপনি ইন্টারভিউ দিয়ে ঢুকেন সেক্ষেত্রে আপনি ভালো টাকা স্যালারি পাবেন, আর যদি আপনি ইন্টারভিউ দেওয়া ছাড়া কোনো কাজে ঢুকেন সেক্ষেত্রে আপনার দুই মাস বা ছয় মাস পরে গিয়ে আপনার বেসিক হয়তো বেশি ধরতে পারে।
তো যদি আপনি একটা কথা হচ্ছে, ওয়েল্ডিং এর কাজ শিখে যদি আপনি মালয়েশিয়াতে আসেন, আসার পর যদি আপনি ওয়েল্ডিং এর কাজ করেন ইন্টারভিউ দিয়ে, সেক্ষেত্রে আপনি কমপক্ষে আশি থেকে নব্বই বা এক লক্ষ টাকা আপনি বেতন পাবেন। অনেক আছে কিন্তু আপনার এর চাইতেও কিন্তু বেশি টাকা বেতন পাইতেছে, অনেক প্রবাসী ভাইয়ের আছে। তো নর্মালি আমি সত্তর থেকে আশি নব্বই ধরতেছি। তো বেশি হচ্ছে হলো আপনার এক লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি ওয়েল্ডিং এর কাজ শিখে আসেন এবং আপনি যদি ইন্টারভিউ দিয়ে কাজে ঢোকেন। এটাই হচ্ছে একদম বাস্তব কথা। ধরলাম আপনি মাসে আশি হাজার টাকা স্যালারি পাচ্ছেন, সেখান থেকে যদি আপনি বিশ হাজার টাকা খাওয়া খরচ বাদ দেন, সেক্ষেত্রে আপনার থাকতেছে বাদ বাকি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা যদি আপনার প্রত্যেক মাসে হয়, তাহলে কিন্তু আপনার বছরে কিন্তু আপনার ছয় লক্ষ টাকা হয়ে যাচ্ছে। আপনি যে টাকা খরচ করে আসতেছেন সেই টাকা কিন্তু তুলতে অনেকদিন সময় লাগতেছে না। তো যদি আপনি ওয়েল্ডিং এর কাজ শিখে আসেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সেখান থেকে যদি আপনি কাজ শিখে শিখে বা মানুষের ভাষাও আপনি শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে কাজ কন্ট্রাক্ট নিয়ে করতে পারবেন। যখন আপনার এদেশে সবকিছু আপনি চিনে যাবেন বা ভাষা শিখবেন, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে নিজে কাজ কন্ট্রাক্ট নিয়ে আপনি লোক খাটাইতে পারবেন। যদি আপনি লোক খাটান সেখান সেখান থেকেও কিন্তু আপনি কিছু টাকা পাবেন এবং কিন্তু আপনি যে কাজটা কন্ট্রাক্ট নেবেন সেখান থেকেও কিন্তু আপনার ইনকাম হবে। তখন কিন্তু আপনার ইনকামের শেষ নেই। মাসে দেড় লক্ষ দুই লক্ষ টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সে পর্যায়ে যাইতে পারেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়া। আর যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হইতে থাকেন, আর যদি আপনি মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে যদি সকল তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।